আসসালামু আলাইকুম। গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যারা স্পেশালি পার্টি অ্যাটেন্ডের জন্য ড্রেস খোঁজেন, আজকে আপনাদের জন্য স্পেশালি লাক্সারি শিপনের এই ড্রেসগুলি এতটাই সুন্দর এবং এগুলো পরে আপনারা যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করতে পারবেন। চমৎকার তিনটি কালার আমাদের কাছে চলে এসেছে, প্রত্যেকটি কালার দারুণ, কোনটা থেকে কোনটা নেবেন। তো সুন্দর কালার যখন একসাথে আসে তখন কিন্তু আমরা সবাই মোটামুটি কনফিউশনে থাকি যে কোন কালারটা নিলে ভালো হবে। সো অবশ্যই ডিসাইড করতে হবে আপনাদেরকে এবং অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। সো চলেন আজকের এই সুন্দর তিনটি কালারের ড্রেস এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। কাপড়টা শুরুতেই বলেছিলাম অরিজিনালি লাক্সারি শিফনের মধ্যে। ডিজাইনটা যদি দেখাই আপনাদেরকে, একটু ক্লোজলি দেখাতে হবে আমাদেরকে, একটু সামনে থেকে। এটা 4 পিসের কালেকশন, হ্যাঁ, ভিতরে ইনারের পার্ট সহকারে দেওয়া থাকবে, আপনাদেরকে এক্সট্রা কিছুই নিতে হবে না। জাস্ট আপনারা ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এই পাশটা যদি দেখেন বোরিং এর এত সুন্দর করে কাজ করা থাকবে, সাথে এখানে কিন্তু আরেকটি লেয়ার স্টাইলে কাজ করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর কাজের ফিনিশিং গুলো দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করা থাকবে। টোটালিটাই আমরা চলে যাচ্ছি একদম নেক থেকে দামান পর্যন্ত। এটা আপনারা পেয়ে যাবেন দামানের মধ্যে। দামানের নিচে এখানে সুন্দর কিছু টার্সেল দেওয়া আছে, একদম নিচে দেখতে পাচ্ছেন খুবই কিউট কিছু টার্সেল আপনারা পাচ্ছেন, যেটা ড্রেসের সাথে ম্যাচিং করা আছে এবং এটার নিচের এখানে একদম চড়া করে প্যানেল করে দেওয়া আছে। সাথে আপনারা আরো যা যা পাবেন ড্রেসের সাথে আমি সবকিছু আপনাদেরকে বিস্তারিত পার্ট অনুযায়ী বলে দিব। এখন আমরা চলে যাচ্ছি ড্রেসের হাতার মধ্যে। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, ড্রেস যেটা ড্রেসের এক পাশে দেওয়া থাকবে। তো হাতার সামনে সম্পূর্ণটাই কিন্তু সুন্দর একটি প্যানেল দেওয়া থাকবে এবং হাতার সামনে এখানে গর্জিয়াস ভাবে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্কটা করা থাকবে। এবং এখন চলে যাব আমরা ড্রেসের যে প্যান্টের কাপড়টা আছে সেটা। এটা প্যান্টের কাপড়টা কতটা গ্লেজি, খুবই শাইনি একটি কাপড়ের মধ্যে এবং প্যান্টের কাপড়ের সামনে এখানে একটি প্যানেল দেওয়া থাকবে। ওকে, অলরাইট, এখন আমরা চলে যাব ড্রেসের নেক্সট পার্ট, সবচাইতে আকর্ষণীয় যে পার্টটা, দোপাট্টা। দোপাট্টা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। চারপাশে সুন্দরভাবে এরকম প্যানেল করা আছে, এটা একদম চারটা পাশে আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত চারটা পাশে কিন্তু সুন্দর এই প্যানেলটা পাবেন। এবং দোপাট্টার যে স্টাইলটা আমরা রেখেছি সেটাও কিন্তু খুবই ইউনিক। মিডলটা দুইটা পাশে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্কের সাথে মিডলটা এখানে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা ড্রেসের সাথে যখন আপনি রাখবেন একদম আলাদাভাবে, একদম আলাদা সুন্দর একটি লুক আপনি পাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। ওকে, পার্পল কালার চলে গেল। এখন হচ্ছে পার্টি ওয়্যারের বেস্ট কালার। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, রোজ রেড কালার, খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট, যেটা হচ্ছে ব্ল্যাক কালার সুতোর এমব্রয়ডারির সাথে হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা আছে। ব্ল্যাক সিকোয়েন্সের কাজের সাথে অরিজিনাল লাক্সারি শিফনের যে ফ্যাব্রিকটা আছে এবং কালারটা রোজ রেডের মধ্যে দেখেন কি সুন্দর লাগবে। একদম নিচে সিমিলার প্যাটার্নে থাকবে সবকিছু শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে নিচে টার্সেল করা থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, একদম সেম টু সেম প্যাটার্নে সেম ডিজাইন। এটা হচ্ছে হাতার কাপড়টা। সো এখন আমরা চলে যাচ্ছি এটার যে দোপাট্টা আছে, দোপাট্টার মধ্যে একটা ড্রেসের দোপাট্টা খুবই ইম্পর্টেন্ট, কারণ দোপাট্টা ড্রেসের থেকেও কিন্তু বেশি বাহিরে থাকে। দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসের গেটআপটা ততটাই বেশি ইউনিক হবে। এবং দোপাট্টা সুন্দর রাখার জন্য আমরা সব সময় বেশি ফোকাস করি দোপাট্টার মধ্যে, যে কোন ডিজাইনের সাথে কোন দোপাট্টা পরলে সব থেকে বেশি মানাবে, এটা কিন্তু আমরা সব সময় একদম সুন্দর দোপাট্টা ড্রেসের সাথে দিয়ে থাকি, যেন দোপাট্টা খুবই অ্যাট্রাকটিভ হয়। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, রাইট now last কালারটা দেখিয়ে দিচ্ছি অ্যান্ড প্রাইসটা বলে দিচ্ছি। সুন্দর ড্রেসটির প্রাইস আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ব্ল্যাক লাভার যে আপুরা আছেন, এটা একদম পারফেক্ট একটি ব্ল্যাক কালারের মধ্যে, ক্যামেরাতে একটু ফ্যাকাশে থাকে বাট বাস্তবে একদম কুচকুচে যে ব্ল্যাক আছে সেটার মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজ। অ্যান্ড একদম আমরা দামানে চলে যাচ্ছি। দামানের এখানটা সুন্দর করে টার্সেলের সাথে লম্বা করে একদম চওড়া করে একটি প্যানেল, তার উপরে আবার এমব্রয়ডারি ওয়ার্ক এবং তার উপরে আবার আলাদাভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, মানে টোটালি সব দিক মিলিয়ে পারফেক্ট একটি কালেকশন আপনাদেরকে দেখিয়েছি, যেটা প্রাইস মাত্র 2050 টাকা। ওকে, এখন এটার যে দোপাট্টা আছে সবকিছুই কিন্তু আপনারা লাক্সারি শিফনের মধ্যেই পাচ্ছেন। হ্যাঁ, জামা, তারপর হচ্ছে দোপাট্টাটা, শুধু যে প্যান্টের কাপড়টা সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে সেটা কিসের ভিতরে ছিল। সো এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দর, যখন ড্রেসের সাথে আপনারা রাখবেন দেখার মতো প্রোডাক্ট। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, 2050 টাকা করে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, এটা হচ্ছে লাইট ওয়েট যে স্যান্টনটা আছে সেটার মধ্যে আপনারা পাচ্ছেন এটার প্যান্টের কাপড়টা, এবং সামনে এখানেও সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। সো প্রাইস হচ্ছে 2050। যারা নেবেন ড্রেসটা, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।